কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে নায়াপ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো পুরাব রাবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে নায়াপ কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্ধি কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্ধি হক কথা বললেই জ্বলে যাই গাব কোরানের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরানের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের প্রতি কেন জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে যাবেন না যাবেন না দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো পুরা বনির্দ আমার রবের কাছে রব দোষ মহান প্রভুর কাছে রবন দোষ আমার রবের কাছে না এখন হুজুর পরের সপ্তাহে চিন্তা করলো আহারে কেশিয়ার দেখি বলছে হুজুর আপনি আমি যেই কাজ করি আপনার কানে বলি কিটা বলেন দেখি তার আজকে আমার একদিন নাই তার একদিন বলছে দেখেন কেউ বলে নাই বলছে হুজুর আপনার আমাদের কমিটিতে তিনবার এই কমপ্লেন আসলো তিন সপ্তাহে এইবার যদি আপনি পরের সপ্তাহে ওয়াজ খারাপ করেন তাইলে আপনার চাটি বাটি গুছাইয়ে শ্যামনগর চলে যাবেন পরের সপ্তাহে হুজুর ওয়াজ করছে ভাইরা আমার বাবাজি রায়া আমার এই দেশে চোর আছে না নাই এই চোর যে কত বড় বরকতের কত বড় নিয়ামতের পৃথিবীর মানুষগুলো একটু কল্পনা করে না যদি চোর না থাকতো তাইলে এই সাতক্ষীরাই ইসলামী ব্যাংক এই আল আরাফা ব্যাংক অগ্রাণী ব্যাঙ্ক তুবালী ব্যাংক সোনালী ব্যাংক রূপালী ব্যাংক এইসব ব্যাংক হইতো না কি চোর না থাকলে কেউ টাকার যত্ন নিত না জানে ফেলাই থিত মানি ব্যাগ বিক্রি হইতো না চোর না থাকলে কেউ সাইকেল মোটর সাইকেলে তালা দিত না চোর যদি না থাকতো সোনা দানা গয়না গাটি এইগুলো ওই আলো শোকেস আলমারির মধ্যে কেউ ভরে রাখতো না মা বোনেরা থাল বাটি মাজার সময় ওখানে কানের তা দিত কি তুই তো কি না ওখানে কানের রেখে দিত সোনা দানা গয়না গাটির কোনো যত্ন হইতো না দোকান দোকানগুলোর শাটার টাঙ্গতো না তালা উমারতো না দোকান ওইভাবে খোলা থাকতো চব্বিশ ঘন্টা ধুলো পড়ে মালামালগুলো ভরে যেত কারণ চোর নেই তা বন্ধ করি লাভ কি কি চুরি না করলে তো তালা মারবে এই জন্য হুজুর মালছে ভাইয়ের আমার এই চোর আল্লার দেওয়া একটা নিয়ামও এই নিয়ামত যেন বেড়ে যায় সবাই বলেন আমিন শুধু তাই না হুজুর বলতেছে আরে কত রকম চোর আমার দেশে এখন ইদানিং পাওয়া যায় আগে তো সিং কেটে চুরি করত আর এখন রাস্তাঘাট ব্রিজ কলকারখানা সব খাইয়ে ফেলে ব্রিজের রডগুলো গুলো মেরি দোয়া শেষ ওখানে দিয়েছে বাস জিজ্ঞেস করা হয়েছে ভাই বাস দিলেন কেন বলছে রডে জং ধরে যায় কিন্তু বাসে দিন জং ধরে না কে এই জন্য যেভাবে চোর বেড়ে গেছে মন বলে সেই দিন বেশি দূরে নয় যেই দিন গোটা বাংলাদেশের ঘরে ঘরে আনাসে কানাছে সোর চোর ভরে যাবে সবাই বলেন সুবাহান আল্লাহ কমিটি টেকে বা হুজুরি কে হুজুর আরে হুজুর কত সুন্দর আওয়াজ আজকে শোনালেন সারাটা জীবন হুজুরের আওয়াজ করিল কিন্তু কেউ চোর যে একটা নিয়ামক এইটা কোনো কেউ মুগ্ধে স্বীকার করল না কত সুন্দর হুজুর আজ করলেন বেতন কত পাঁচ হাজার টাকা যান দশ হাজার টাকা বেতন আর আপনার কিয়ামতু ইমামতি পারমানেন্ট করে দিলাম দয়া করি চোর পার ডাকায় এগের ব্যাপারে কুরানা হাতেছি যে এই ভালো ভালো কথা বলেছে এইগুলো একটু বলবে এখন চোরের বিরুদ্ধে কথা বললে কোনো সম চোরের পক্ষে কথা বললে কোন সমস্যা নাই কথা কয় না চিন্তাইকারীর পক্ষে কথা বললে কোন সমস্যা নাই ডাকাতের পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই চাদাবাজের পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই লুটতরাজীর পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই কিন্তু যদি এগের বিপক্ষে চলে যায় তাহলে ইমামতি তো দূরীর কথা বক্তার রজ করার মাইক্রোফোন বন্ধ হয়ে যায় কতসব কুরআন হাদিসের কথা তো বাদই দিলাম আমার দেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি চোর মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিলেন আগে বঙ্গবন্ধু চাওয়াটা পূরণ করি তারপরে পুরানা দেশে যাব এটা পুকা অ্যাক্সিডেন্ট করেছি গলার সাথে আচ্ছা অসুবিধা নেই আমি এখনো আলোচনা শুরু করিনি শুরু কি করব আপনারা কি থাকবেন থাকলে শুরু করব না থাকলে অনেকেই কই আর্ধেক হয়ে গিয়ে যাবেন শুরু আমি এরামই মানে যেই আগে আত্ম করি করিনি তারপর শুরু করি কারণ টাইম কম পাই তো জন্যই ওই মানে ছোট বক্তা ছোট টাইম তো যার জন্যে আমরা এবার শুরু করা যায় প্রদীপ্ত প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার উদ্যোগে আমি কেমনে হাসি বলো মনের সুখে খাদেম নির্যাতিত ভাঙে ধরে যের বাদ তাই তো আমি কবিতা গানে করে যাই প্রতিবাদ সেখানে জালিম জুলুম করে মাজলুম কাদা দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরানের পাখি জাতি তো ভাঙে ধৈর্যের বাদ তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাসি ও ভাই ট্যাগ লাগাই ও ভাই আমি চশমাও করি না আমি আনার অসুখাই খাই না কে এখনো আছে তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মর রোজ তোমাদের দুখে পাশে থেকে আমি নেব খোঁজ কারণ কি কারণ যদি কোনো সময় উল্টে যায় তোমার প্রতি জুলুম হয় আমি প্রতিবাদ করব কথা কয় না কারণ আমরা জুলুমের বিরুদ্ধে আমরা জালিমের বিরুদ্ধে তোমার প্রতি যদি অন্যায় ভাবে অত্যাচার করা হয় তোমাকে যদি অন্যায় মামলা দেয়া হয় তোমাকে যদি নির্যাতন করা হয় কারারুদ্ধ করা হয় ফাঁসির কাজটা ঝোলানো হয় তার প্রতিবাদে এই পরি উঠবে ঠিক এই জন্য আমি তোমাদের শত্রু নই আমি কারো শত্রু নই যদি কখনো তোমার প্রতি বিপদ আসে তার প্রতিবাদেও কবির বিন ছমাদের এই কণ্ঠটা উজ্জীবিত থাকবে তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরروز তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে আমি চাই সুখ শান্তিতে ভরু সবার ঘরে ঘরে